বৃষ্টির দিন ভালো লাগে, কিন্তু বৃষ্টির দিনে কাজ করতে একদমই ইচ্ছা করে না। মনটা চাই খেতা গায়ে দিয়ে সারাটা দিন শুয়ে থাকি, কিন্তু চাইলেও আমরা বাড়ির বউরা এই কাজটা করতে পারি না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ভিডিওটা রাত থেকে শুরু করেছিলাম, তো রাত্রে পানিগুলো ঢেলে ফ্রিজে রেখে দিব। তো এখন গরমের দিন, আর এখন কিন্তু ফ্রিজের পানি খেতে মন্দ লাগে না, আমার তো অনেক বেশি ভালো লাগে, কিন্তু আমার বর ফ্রিজের পানি একদমই খেতে পারে না।
কারণ
আমার বরের অ্যালার্জি সর্দি, সে যদি একটু ঠান্ডা পানি খায় তাহলে তার এত বেশি ঠান্ডা লেগে যায়, কি বলবো আর। এই তো সকালে ঘুম থেকে উঠে গিয়েছি, বেসিংয়ে গিয়েছিলাম ফ্রেশ হতে, কারণ আজকে সকালে নাস্তা বানাতে হবে।
কারণ
আজকে আমার বরের ডিউটি নাই, তার জন্য ও যেদিন ডিউটিতে যায় না সেদিন কিন্তু সকালে আমার নাস্তা বানাতে হয়, আর যেদিন ডিউটি থাকে সেদিন আর নাস্তা বানাতে হয় না, সে বাইরে থেকেই নাস্তা করে নেয়। তো একটু ফ্রেশ হয়ে একটু বসে রেস্ট নিচ্ছি, কারণ ঘুম থেকে উঠলে একদমই ভালো লাগে না, 15-20 মিনিট তো ভালোই লাগে না কোনো কাজ করতে। আমার উঠার আগে আমার বর কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছে, সে রুল কলে গিয়েছিল, তো রুল কল দিয়ে সে বাসায় চলে এসেছে। এখন আমার আবার নাস্তা বানাতে হবে।
যে
তো বৃষ্টি পড়ছিল, তাই ভাবলাম যে খিচুড়ি রান্না করি, কিন্তু আমার বরের নাকি আজকে খিচুড়ি খেতে ইচ্ছা করছে না, সে বলছে রুটি বানাতে। আমি কিন্তু রুটিটা বানিয়ে নিচ্ছি, তার আগে আটাগুলো সুন্দর করে মাখাতে হবে। ইদানিং আমার রুটি বানাতে এত বেশি আলিশ লাগে, কি বলবো, একদমই ভালো লাগে না। মাঝে মাঝে তো গোলা রুটি বানিয়ে ওকে খাওয়াই দিই, তারপর আজকে ভাবলাম যে আজকে হাতে বেলে অনেকদিন পর রুটি বানাই। আমার ছেলে মাশাআল্লাহ রুটি খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করে। এদিকে লবণ দিয়ে দিলাম, সামান্য চিনি দিয়ে দিয়েছি। চিনি দিলে কিন্তু রুটি খেতে অনেক বেশি মজা লাগে, মানে মিষ্টি মিষ্টি লাগে, তো আমার কাছে অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে সেটা তো জানি না। তো ওইদিকে আমি রুটিটা বানিয়ে নিব আর একসাথে ভেজে নিব। আমি কিন্তু আগে একসাথে রুটি বানাতে বা ভাজতে পারতাম না, যখন আমি নতুন রুটি বানানো শিখেছি। এখন আলহামদুলিল্লাহ সব ধরনের কাজই একসাথে করতে পারি, কারণ সংসারের বয়স তো আর কম হলো না, 5-5টা বছর সংসার করে যাচ্ছি। আস্তে আস্তে আলহামদুলিল্লাহ সব কিছু কিন্তু শিখে যাচ্ছি। রুটিগুলো আমি অনেক মোটা করে বানিয়েছিলাম, প্রায় 6টার মতো রুটি বানিয়েছিলাম। এদিকে ডিমটা ভেজে নিলাম, কারণ কালকে একটু সবজি রান্না করেছিলাম, সেই সবজিটা থেকে গিয়েছে, তার জন্য আর এক্সট্রা কোনো কিছু রান্না করি নাই। তো ওইদিকে নাস্তাটা টেবিলে দিয়ে এসেছি, এদিকে দুপুরের জন্য রান্না করে নিচ্ছি। আজকে একটু মুরগির মাংস রান্না করব, ব্রয়লার মুরগি।
আমার
তো ব্রয়লার মুরগি খেতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু আমার বর একদমই খেতে চায় না, তাই ভাবলাম যে আজকে একটু অন্যরকম করে রান্না করি, তাহলে আমার বর একটু খাবে। এত তেল মশলা দিয়ে রান্না করেছি কি বলবো, আর আজকে মাংসটা কিন্তু খেতে অনেক বেশি মজা ছিল। এদিকে কিন্তু সবগুলো মশলা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কালারটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। এখানে প্রায় আমি এক পর উপরে পেঁয়াজ দিচ্ছি, মাংস কিন্তু খুব একটা বেশি না, 10 থেকে 15টা মাংস পিস ছিল, মানে বড় বড় পিস করেছিলাম। আমার ছেলেও আবার আমার মতন ব্রয়লার মুরগি খেতে অনেক বেশি পছন্দ করে, যদিও ছোটো বাচ্চাটাই মাংস খাওয়ানো অত বেশি ভালো না, বাধ্য হয়ে এখন মুরগি খাওয়াতে হচ্ছে, কারণ আমার ছেলে এখন আর মাছ খেতে চায় না, কি করবো আর।
না
কিছুদিন পর পর ছোটো বাচ্চার মনে রুচি চেঞ্জ হয়, সেটা তো আমার জানা নাই। আমি কিন্তু অফ ক্যামেরাতে করলা ভাজি করে নিয়েছিলাম, তার সাথে ডাউলও রান্না করেছিলাম, সেটা শেয়ার করা হয় নাই, কারণ আমি যখন রান্না করি অনেক বেশি তাড়াহুড়ার মধ্যে রান্না করি, আর ভিডিও করে রান্না করতে কিন্তু অনেক বেশি সময় লাগে, তাই আর ওগুলার ক্যামেরার সামনে নিয়ে আসি নাই। এদিকে আমার মাংস রান্না করাটা হয়ে গেছে, কালারটা কি সুন্দর হয়েছে।
আর কালার সুন্দর আসে একটা গোপন টিপস আপনাদের শিখিয়ে দিই, মাংস রান্নার সময় সামান্য একটু চিনি দিয়ে দিবেন, তাহলে কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর আসবে।
যে কোনো কাজ
একবার করে দেখেন আপনার তরকারির কালারটা একদম অন্যরকম আসবে। আমার কিন্তু রান্না বান্না শেষ, এখন দুপুরে খাবার খেয়ে নিব, তাই সবকিছু রেডি করে নিচ্ছি। খাবার রেডি করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকের ভিডিও বেশি বড় করব না, আজকের ভিডিও এ পর্যন্তই।